আসসালামু আলাইকুম দর্শক আপনারা জানেন যে এ মাসের পাঁচ তারিখে বিকেলবেলা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং সেদিনই রাতে সো আটটা সাড়ে আটটার দিকে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে উনি নির্বাচনে একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন উনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই ধরনের একটি যৌথ ঘোষণা এসেছিল তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠকের পরে লন্ডনে সেখানে বলা হয়েছিল যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে তখনই লোকে হিসাব করে নিয়েছিল যে উনিশ তারিখে রমজান হবে তাহলে এক সপ্তাহ আগে মানে বারো তারিখে হতে পারে আবার সাধারণত আমাদের এখানে নির্বাচন হয় বৃহস্পতিবারে বারো তারিখে আবার বৃহস্পতিবারও হয়ে যায় এ ধরনের নানা ইকুয়েশন থেকে অনেকে ধরেছিল যে তাহলে ফেব্রুয়ারি বারো তারিখে হয়তো বা নির্বাচন হবে কিন্তু কেউ ক্লিয়ার ছিল না অনেকে এমনও বলা বলি করেছিল যে প্রচার প্রচেষ্টা হয়তো একটা থাপ থুপ বুঝিয়ে বিএনপিকে শান্ত করল কিন্তু পাঁচ তারিখে যখন শুনে ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে তখন বুঝাই গেল যে না প্রধান উপদেষ্টা সিনসিয়ারলি নির্বাচনের কথা বলছেন প্রধান উপদেষ্টা এরপরে মালয়েশিয়ায় গেলেন সেখানে যেও কিন্তু উনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এভাবে দেশ প্রস্তুতি নিচ্ছে এটাও বললেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য উনি ওনার অফিস থেকে নির্বাচন কমিশনকে চিঠিও দেওয়া হলো নির্বাচন কমিশন সেই অনুযায়ী প্রস্তুতিও নেওয়া শুরু করেছি এর মধ্যে এখন এরই মধ্যে আমরা দেখলাম মঙ্গলবার দিন গতকাল এনসিপি একজন নেতা নাসির পাটওয়ারি তিনি বলেছেন যে উনার কথা হুব উনি কি বলেছেন বলেছেন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কেন হবে না তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে উনি বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আপনি কে আপনি কি নির্বাচন কমিশনের কেউ আপনি কি সরকারের কে কেউ আপনি কি সরকারের এমন কোন ব্যক্তি তিনি প্রধান উপদেষ্টার চেয়ে বেশি বোঝার অথবা ক্ষমতা রাখেন কেউ নির্বাচন হবে না উনি একটা জুলাই সনদ এটা বাস্তবায়ন করতে হবে হত্যার বিচার করতে হবে সংস্কার করতে হবে এগুলো না করলে নির্বাচন তারা হতে নেবে না বাংলাদেশের যে প্রেক্ষিত বর্তমানে এর মধ্যে নির্বাচন হতে না দেওয়ার মতো সক্ষমতা কি এনসিপি অথবা লাসিদ্দিন পাটারা আছে আবার এই অনুষ্ঠানে কিন্তু এনসিপির যিনি আহ্বায়ক নি মিস্টার নাহিদ ইসলাম তিনিও কিন্তু একই কথা বললেন তিনি বললেন দেশ সংস্কার না করে কোনো নির্বাচন হবে না কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক পক্ষ এর সামিল হতে চাইলে আমরা তার বিরুদ্ধে যাব হুমকিও দিলেন যদি কেউ নির্বাচন করতে চায় তারা তার বিপক্ষেই যাবে যখন তারা এই ভাষণটা দিচ্ছিলেন তখন সেখানে কিন্তু তাদের জাতীয় যুব শক্তি নামে একটা সর্বত্র যুব সংগঠন আছে তাদের একটা সম্মেলন ছিল জাতীয় যুব সম্মেলন সেখানে অনুষ্ঠানে বলেছিলেন সেই অনুষ্ঠানে ওই সময় বিএনপির একজন চৌধুরী উদ্দিনী ছিলেন সামনে রেখেই এই দুই নেতা কিন্তু বলেছেন এখানে অন্যান্য নেতারা আরো বেশ মানে আপনার বিতর্কিত মন্তব্য করেছেন সে আলোচনায় আমি যাচ্ছি না আমি কিন্তু নির্বাচনের প্রসঙ্গে থাকছি এখন আমি যে কথাটা এটা মাথায় রাখেন আপনারা কথাটা তারা কবে বললেন মঙ্গলবার দিন ঠিক তার আগের দিন ঠিক তার আগের দিন সোমবার দিন ওনারা গিয়েছিলেন মার্কিন দূতাবাসে মার্কিন দূতাবাসের যিনি ভারপ্রাপ্ত এখন রাষ্ট্রদূত আছেন ট্রেসি এন্ড জ্যেকসন তার সঙ্গে ওনারা একটা মিটিং করেছেন এই এনসিপির লিডাররা এনসিপির লিডারদের মধ্যে কে কে ছিলেন এই নাহিদ ইসলাম ছিলেন আবার ওনাদের যে সদস্য সচিব আছেন মিস্টার আক্তার হোসেন তিনি ছিলেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার এই তিনজন ছিলেন আর ওদিকে ছিলেন ক্রিসিয়ান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং দূতাবাসের যে পলিটিক্যাল কাউন্সিলর এরিক গিলান তারা ছিলেন তারা এখানে প্রায় এক ঘন্টা একটা মিটিং করেছে মিটিংটা হয়েছে রাষ্ট্রদূতের বাসভবনে এনসিপির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে কি মিটিং মিটিং এর সাবজেক্টটা কি আলোচনা করেছেন তারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নির্বাচন নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে এগুলো নিয়ে তো এনসিপির সঙ্গে কেন কে এই সময় সবচেয়ে বড় রাজনৈতিক দল অথবা এই সময়ে এই নির্বাচনে মার্কিনের মার্কিন মানে যুক্তরাষ্ট্রের ভূমিকাটা কি তারা কে নির্বাচনটা করে দেবে ঘটনাটা কি যুক্তরাষ্ট্রকে এদের মাধ্যমে কোনো কি চাপ দিচ্ছে তারা কি কোনো দিক নির্দেশনা দিচ্ছে তাহলে কি আমি ভাববো পরের দিন যে তারা ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা কি মার্কিন রাষ্ট্রদূতের মিটিং থেকে এই ইনফরমেশন অথবা এই নির্দেশনা পেয়েই তারা বললেন এই জন্য করব কারণ আমার কাছে মনে হয়েছে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করার পরের দিনই ওনারা হঠাৎ করে এই হুঙ্কার দিচ্ছেন কিসের জোরে আমি জোরটা খোঁজার চেষ্টা করতেছি গ্রামে একটা কথা আছে যে পাঠাকুদের খুঁটির জোরে আমি সেই খুঁটিটা খোঁজার চেষ্টা করছি আরেকটা ঘটনা বলি এটাও বিচ্ছিন্ন কিন্তু বিচ্ছিন্ন নয় যেদিন তারা ওখানে বললেন এই ঢাকার এই যুব সম্মেলনে যে নির্বাচন হবে না ঠিক সেই একই দিন মানে মঙ্গলবার দিন মার্কিন রাষ্ট্রদূতের ভবনে আরও দুজন ব্যক্তি গিয়েছিলেন এই দুজন ব্যক্তিকে মিস্টার রিয়াজ এবং মিস্টার মনির হায়দার এরা আলী রিয়াজ হচ্ছেন যে এই যে আমাদের জাতীয় ঐক্যমত্ত কমিশন আছে মানে যারা সংস্কার করছেন উনি প্রথমত ছিলেন যে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান এবং সেই সংস্কার রিপোর্টগুলি দেওয়ার পর সবগুলি সংস্কার রিপোর্ট নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা চলছে যাকে বলা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন সেই ঐক্যমত্য কমিশন কিন্তু এক দফা আলোচনা শেষ করে দিয়েছিল তারপরে যারা কি হলো তাদের জানি না তারা আবার এক মাস সময় বৃদ্ধি করেছেন এই জাতীয় ঐক্যবত্য কমিশনের উনি হলেন সহ সভাপতি সভাপতিকে এর সভাপতি হলেন ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস তো সব অনুষ্ঠানে থাকেন না কারণে হতে পারে অন্য অন্য ব্যস্ততার কারণে হতে পারে উনি আসেন না আলী ভার্চুয়ালি সভাপতি উনি সবগুলি সব মিটিং

মার্শিয়াল হয়েছে আবার হবে আবার বসতে হবে নোট অফ ডিসেন্ট দিয়েছে কেউ এই নানা রকম আলোচনা হয় আমরা দেখলাম তো সেই গেলেন আলিরিয়াজ ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে দায়ের করতে এই ট্রেসি এড জ্যাকবসনের সঙ্গে কবে মঙ্গলবার দিন মানে আগের দিন গেলেন এনসিপি পরের দিন গেলেন এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি এবং ওনার সঙ্গে ছিলেন এই কমিশনের সদস্য এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার ইন্টারেস্টিং হলো আলী রিয়াজ এবং মরির হাজার দুজনেই আমেরিকায় থাকেন ওদের ঘর সংঘর্ষ আমেরিকায় ওনারা আমেরিকার নাগরিকও পঠেন বাংলাদেশের মানে ওনারা আসলে মানে বাংলাদেশের পক্ষ হয়ে পক্ষে দেশের লোক দেয়া করতে গেছেন কেন এটা শুনতে গেছেন যে আর কি কি করলে পরে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করা যাবে এবং ওনারা যখন নাগরিকত্ব নিয়েছেন তখন তো এই শপথ করেছেন যে ওনারা যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করবেন তা প্রত্যেকটা কাজে ওনার কি এই জন্য গিয়েছিলেন মধ্যে কথা বললো এই দেশটা আসলে চালাচ্ছে কারা মধ্যে কথা হলো এই দেশটা আগামীতে চালাবে কারা এটা বেসিক কথা যুক্তরাষ্ট্র আমাদের উপর বসেছে তারাই দিক নির্দেশনা দিচ্ছে যে দেশ কিভাবে চলবে তারা আগেও এভাবে চেষ্টা করেছে এখন যেমন চক্ষু লজ্জাটা উঠে গেছে ওই লজ্জার সময় যে একটা থাকে না ওই ঢাকটাও তারা তুলে ফেলেছে এখন তারা বলে দিচ্ছে যে কিভাবে দেশ চালাতে হবে

যারা নির্বাচনের ঘোষণা শুনে আশা একটু বেঁধেছিলেন তাদের মধ্যে আমিও আছি আমিও ভবিষ্যতে নির্বাচনটা হবে এখন তার সেটা নিয়ে আমার কেন একটু সন্দেহ হচ্ছে প্রিয় দর্শক এটা নিয়ে আপনারা আরো পর্যালোচনা করুন আরো ভাবুন দেখা যাক নির্বাচন কবে হয় এখন এ পর্যন্তই